তো হে বন্ধুরা, কী সব ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো আজকে কিন্তু চলে এসেছি moyna আনন্দপুর ঝিলপাড়, ঝিলের বাঁধে। তো এখানে কিন্তু P MUSIC টেস্টিং হচ্ছে, তোমরা প্রায় সবাই জানো। তো আমি কিন্তু আমার একটা বিশেষ কারণবশত আমি যেতে পারিনি, তাই মালিকবাবু আমাকে কিন্তু নিজে কিন্তু ভিডিওটা পাঠিয়েছে। তো তাই জন্য মালিকবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন কি বাজছে না বাজছে সব কিছুই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে নাও, নতুন নতুন ভিডিও আসবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে, দেখো কেমন বাজে কি না বাজে, টেস্টিং কেমন লাগলো তোমাদের, তোমাদের মতামত কী, তোমরা সব কিছুই কমেন্টে আমাকে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলো দেখা যাক।
moyna থেকে I am branded বাবা। अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
SK Remix, Nandakumar Nandakumar. SK Remix, Nandakumar Nandakumar.